নমস্কার সবাইকে, Rimpa's Cooking School এ সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে গরম ধোয়া ধোয়া ওঠা হচ্ছে টাকিমাছ ভুনা করব, সেই জন্য এখানে আমি 5টা টাকিমাছ নিয়েছি। আগে থেকেই কেটে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। আর মাঝখান দিয়ে এরকম একটু দাগ কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভিতরে যায়। তো এখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা ভাজার জন্য মাছগুলো। এখন ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এখন একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে হচ্ছে মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছটা এখন খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজবো। টাকিমাছটা অনেক দিনের, আমি অনেক দিন আগেই টাকিমাছ কিনেছিলাম, ফ্রিজে ছিল, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো সেই জন্যই হচ্ছে আর কি রেসিপিটা শেয়ার করা। আর এখন হচ্ছে মাছটা একটু উল্টে দিচ্ছি। আর মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে আজকে। মাছের দুই পাশে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। আর আজকে মাছের মধ্যে আমি হচ্ছে আলু দেব, তিনটা আলু, ছোট ছোট তিনটা আলু চিকন করে কেটে নিয়েছিলাম। তো সেই আলুগুলোই হচ্ছে মাছের মধ্যে দেব, সেজন্য আমি আলুটাকে একটু আগে ভেজে নিব। আলুগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই, সামান্য পরিমাণে একটু ভেজে নিচ্ছি। এরকম লাল হয়ে যাওয়ার পর আলুগুলো উঠিয়ে নিচ্ছি। দেন আমি ওই কড়াইতে আবারও সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে যেহেতু ভুনা রান্না করব সেই জন্য পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিচ্ছি। আর পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর এখন পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত এরকমভাবে ভেজে নিতে হবে। এরপরে হচ্ছে এর মধ্যে আমি রসুন বাটা, একটুখানি জিরা বাটা আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। শুকনো মরিচের গুঁড়াও দেওয়া যায় বা কাঁচামরিচ দিয়েও রান্না করা যায়। তবে আমি আজকে শুকনো মরিচ বাটা দিয়ে রান্না করেছি। তোমরা হয়তো সবাই জানো আমার সব ভিডিওতে বাটা মশলা ব্যবহার করে আমার রান্না করা হয়, খুব একটা আমি গুঁড়া মশলা ব্যবহার করি না। তো এখন পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম সিম্পলভাবে করছি আজকে, সব মশলা বাটাবাটি করিনি, সেজন্য হচ্ছে গুঁড়া মশলা আমি কিছু গুঁড়া মশলা কিছু বাটা মশলা আর কি দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
খুব ভালো করে কিন্তু মশলার সাথে আলুগুলোও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা অনেক সময় কষিয়েছি এবং আগে থেকেই ভেজে রাখা ছিল, সেই জন্য বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এতটুকু জল দিলেই। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেবো এভাবে। এদিকে আমার হচ্ছে ঝোল টকবক করে ফুটছে, আর এদিকে মনে হয় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। আর এরপর আমি এর মধ্যে গরম মশলা ব্যবহার করব, বাটা গরম মশলা। এখানে আমি দারচিনি আর এলাচ কিছু বেটে নিয়েছি পাটায়, তো সেটাই দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে। তো আমার রান্না করা শেষ, আমি আরেকটু ঝোল শুকিয়ে নেব। এই তো এভাবে করে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব, আমার রান্না শেষ। তো আজকে টাকি মাছের ভুনার রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিও। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।